তুমি উঠে গেছো কেন বাবা? কিন্তু ওঠো না তো।
আচ্ছা, আজকে একটা সত্যি কথা বলবে, আমার ব্লগ দেখতে দেখতে তোমরা কি অধৈর্য হয়ে যাচ্ছ নাকি বোরিং ফিল হচ্ছে? কোনটা হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার না আমার নিজেরই বোরিং লাগছে বুঝলে তো, রোজ রোজ এক কাজের ভিডিও দিতে তোমাদের, তো কি করবো বলো, আমি তো ঘরের কাজই করি না, তার জন্য তো ঘরের কাজকর্মই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আজকে কিন্তু আর সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম না, আজকে সন্ধ্যা থেকে শুরু করলাম। তো সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কি কি করবো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমি যে তোমাদেরকে বলি দুটো বাচ্চা নিয়ে ভিডিও করতে আমার কতটা অসুবিধা হয় সেটা আজকে তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যে। তো আজকে না আমাদের রাতের মেনু ছিল একটু আলাদা, তো দেখতেই পাচ্ছ তো আমি কড়াইতে কিন্তু সিমাই বসিয়ে দিয়েছি। তো আমার না অনেকদিন দিয়ে একটু সিমাই খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য ভাবলাম চলো আজকে বানিয়েই ফেলি, ইচ্ছে যখন করেছে আমাকেই বানাতে হবে, আর কি করা যাবে বলো। তো যখন আমার যেটা মনে হয় আমি তখন সেটাই করি। তো দেখো সিমাইটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু ময়দা মাখছিলাম, রাতে হবে লুচি। তো চলো কি কি করবো সেগুলো সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো কথা বলতে বলতে কিন্তু ময়দাটাও মাখা হয়ে গেল। তোমরা কাজগুলোকে যত স্মুথলি দেখছো তত সুন্দরভাবে মানে কিন্তু হচ্ছে না। নিচে দেখতে পাচ্ছ তো একটা ছোট্ট ছোট্ট হাত
তো সবকিছু তো গুছিয়ে গেছে রাখলাম, কিন্তু বানাতে যে কখন পারবো তার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ এই মানে দুষ্টুটা কখন ঘুমাবে, এই দুষ্টুটা ঘুমালে তারপরে বানাবো, নাহলে কি করবে ওই গ্যাসের টেবিলের উপরে উঠে বসে থাকবে, কোনো কিছু করতেও পারবো না। তো আজকে আমাদের রাত্রেবেলা মেনুতে আছে লুচি আর আছে মানে ছোলার ডাল আর সিমাই। তো এগুলো তো এখন ঘড়িতে বেজে গেছে 8:30, আর এই যে এদিকে একজন আর এদিকে একজন, কই আর একজন কই, ওই যে দুদিকে দুজনকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এবার আমি ছুট বাবা রান্নাঘরে অর্ধেক কাজ করে চলে এসেছিলাম। তো আটাটা তো মাখাই হয়ে গেছে আর সিমাইটা রান্না করা হয়ে গেছে। তো এখন গরম তো এভাবে থাক। তো এই সোনাটার গায়ে জামা ছিল না, যার জন্য হালকা একটা কম্বল দিলাম। তো চলো ওরা এদিকে ঘুমাক, এবার আমি রান্নাঘরে গিয়ে বাকি রান্না বান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। হাই ভগবান, আর এদিকে এসে দেখো অবস্থা করে রেখেছে এরা। এবার এই সমস্ত গোছাতে হবে, গুছিয়ে গাছিয়ে রান্নাঘরে ঢুকতে হবে। আর রান্নাঘরটার অবস্থা দেখো, সন্ধ্যাবেলাতে তরমুজ কাটা হয়েছিল সেটা এই যে সেভাবে আছে। আর এদিকে বেসিনের মধ্যে সিমাইটা রান্না করেছিলাম সেই কড়াইটা আছে, এদিকে সবকিছু এরকম ছড়ানো ছিটানো আছে। তো চলো সবকিছু গুছিয়ে গাছিয়ে আমি তারপর রান্নাতে হাত দেবো।
তো আগের দিনকার একটা ভিডিওতে মানে আগের ব্লগ ভিডিওতে একজন কমেন্ট করেছে, একটা বোনই হয়তো হবে, তো লিখেছে, দিদি ভাই তোমার ভিডিওগুলো দেখতে খুব সুন্দর লাগে, তুমি রোজ ভিডিও দিতে থাকো, আমার নাম পূজা, লাভ ফ্রম ঘাটাল। তো বোন আমি জানি না যে আমি কতটা সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারি, তবে আমি চেষ্টা করি জানো তো, মন প্রাণ দিয়ে চেষ্টা করি যে ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য, কিন্তু আমি পেরে উঠি না জানো তো। ওই যে তখন দেখলে ময়দাটা মাখছিলাম আর বারবার আমাকে ধরে টানছিল, মানে ওকে কোলে নাও। তো কি করবো বলো, এইরকমভাবে আমার সব কিছু করতে হয়, মানে ওদেরকে নিয়ে ওদেরকে ম্যানেজ করে। আর তোমরা তো দেখো যে সংসারের A to Z আমাকে করতে হয়। তো তার মধ্যে এইভাবে যে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেটা মানে আমার মন থেকে আমি করি, যতটুকু আমি পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। জানি না যে তোমাদের কতটা ভালো লাগে বা খারাপ লাগে, তো আমি আমার 100% দিয়ে চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। তো যাই হোক, দেখো একঘেয়ে হয়তো লাগে কাজের ব্লগ, আর আমি তো হাউস ওয়াইফ বলো, বাড়ি থেকে কোথাও যাইও না, তো কীরকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো বলো? যখন যেখানে ঘুরতে যাই বা যা কিছু করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন ভিডিও করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে তোমাদের কি বলবো, যে মানে কোনো ভালো কাজই যখন করি তখন মনে হয় ইস কেন ক্যামেরাটা অন করলাম না। আবার এমন হয় যে যদি ভালো কিছু খাই তখন মনে হয় ইস কেন ক্যামেরাটা অন করলাম না। মানে ক্যামেরা আমার জীবনের একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে এখন, জানো না। মানে যে কাজই করি না কেন মনে হয় যে ক্যামেরাটা অন করি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সে আমি ভালো করি আর খারাপ করি যাই করি না কেন। তো আমার খারাপটা হলে তোমরা আমাকে অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দিও যদি আমি কিছু খারাপ বলি বা খারাপ করি। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু বক বক করতে করতে ডালটা আমি বসিয়েও দিলাম, অথচ তোমাদেরকে কিছুই বললাম না। তো ছোলার ডাল কম বেশি সবাই রান্না করতে পারো, আমি তো পারি না। এক প্রকার বলতে গেলে আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, মায়ের কাছ থেকে শুনে শুনে সবকিছু রান্না করি। তো দেখো এখানে আদা জিরে বাটা দিয়ে আর শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করেছি ডালটা। তো যাই হোক খাওয়া গেছিল, বুঝলে তো।
আমার না একটা জিনিস হয় কি বলতো, যে বেসিনের মধ্যে বেশিক্ষণ বাসনপত্র ভিজিয়ে রাখতে ভালো লাগে না। সবসময় মনে হয় বেসিনটা ঝকঝক করবে, একটু আগেই কিন্তু কিছুটা মাজলাম। আর আমি এরকম রান্না করতে করতে কাজগুলোকে করে নিই, জানো না। ওদিকে ডালটা বসানো আছে, তো ভাবলাম চলো তার মধ্যে এই প্রেশার কুকারটাকে পরিষ্কার করে নিই। আর এদিকে বেসিনটা আমার ফাঁকা, তারপরে আবার রান্না করতে হবে, আবার কড়াই মাজতে হবে। তো চলো একে একে সব কমপ্লিট করি। আর ওদিকে বাইরে ভাই ডাকছে, মানে আমার দেওর বলছে যদি দিদি না সরি বৌদি ফুচকা নিয়ে আসছি, তো চল খাবি। তো যাই এখন ফুচকাটা খেতে লাগে। আর ডালটা তো ওদিকে বসানো হচ্ছে, ডালটা হতে থাক। আমাকে না পুরো পাগল পাগল দেখাচ্ছে। ইস, শুয়েছিলাম না, মানে ওদের ঘুম পাড়াতে পাড়াতে এক চোট আমিও মনে হয় ঘুমিয়েই গেছিলাম। তারপর হঠাৎ মনে পড়লো যে রান্না করতে হবে, তো দেখো চুল টুলগুলো পুরো পাগল। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ওকে না আমার কখনোই আমার দেওর বলে মনে হয় না, সবসময় ভাইয়ের চোখেই দেখি। তো ওর সঙ্গে আমার সম্পর্কটা সেই রকমই। তো ও ফুচকা নিয়ে এসছে, সন্ধ্যা থেকে আজকে সেরকম কিছু খাওয়াই হয়নি। তো বলছিল যে আমি বাজারে যাচ্ছি, কি খাবি বল। তো আমার না বাজারের ফুচকা সেরকম একটা ভালো লাগে না, তবুও বললাম যে নিয়ে আয়, অনেকদিন যেহেতু খাওয়া হয়নি।
শুয়ে দেয়, বলে কি আমি আর তোমার যেতে দেবো না। তখন ও বলে কি যাও সখীগণ তোমরা সব চলে যাও স্বর্গে, আমাকে আবার এদের সাথে সংসার করতে হবে। আমি দেখে হাসতে হাসতে আর নেই জানিস।
দেখলে তো ওর সাথে আমার একদম পুরো ভাই বোন যেরকম বন্ধু সেরকম সম্পর্ক। তো যাই হোক তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো ফুচকা খেয়ে আস্তে আস্তে দেখি আমার ডালটা হয়ে গেছে। তো ডাল তারপরে সিমাই সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি আছে সেই বড় কাজটা, যেটা হচ্ছে লুচি বেলা। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি কিন্তু লুচি একদমই ভালো বেলতে পারি না।
এবার কি হয়েছে, উঠে গেছে?
তো
এইদিকে এইদিকে নিয়ে আয় না। এই তো বাবা, এই তো তুই উঠে গেছিস?
তাহলে তাকাচ্ছে না মোবাইল।
ও না না না, ঘুম।
না না পিস করেছো? আচ্ছা চলো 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 চলো। তুমি উঠে গেছো কেন বাবা? তুমি তো ওঠো না তো, একবার ঘুম পড়লি তো। না কখন আবার ঘুমাবে তার ঠিক নেই। এই যে উঠে পড়লো এখন। তো আমি একটুখানি সিমাই খাই। এবার সিমাই দেবো তোর একটু। রাকেশ কোথায় গেল?
রান্না করতে করতে কি হচ্ছে এটা?
এখন আবার পাঁপড় ভাজা হবে। আমার জামাই এসছে, পিসি এসছে বাংলাদেশ থেকে, তার জন্য যে চা করছে আর যে পাঁপড় ভাজবো। তো আমার এখনো রান্নাটা কিন্তু বাকি। তোমরা তো দেখলে যে রান্না করতে করতে মানে একের পর এক হয়ে উঠছে না, এটার পর মানে একটার পর একটা কাজ চলেই আসছে। তো যার জন্য এখন দেখো, আর আগের দিন আমি অন্যভাবে পাঁপড় ফেলছিলাম বলে আমার হাজবেন্ড আমাকে একটু বকাবকি করেছিল, যার জন্য আজকে ওনার মতো করে ভাজবো ছোট ছোট করে। আজকে হচ্ছে এগুলো তুমি করো, থাকার দিয়ে ঝামেলা করছিলাম তুমি এবার করো।
আচ্ছা, মেয়েদের সাথে কেন এরকম হয় বলো তো? আমার পিসি জানো তো এই পুরো 5 বছর পর বাংলাদেশ থেকে এই দেশে আসলো। আর আমার দিদা মানে আমার ঠাম্মা, আমার ঠাম্মাকে আমি দিদাই বলি, তো আমার দিদা প্রত্যেকদিন জানো তো আমার পিসির কথা মনে করে এত মন খারাপ করে, কান্না করে। আর রোজ তো ফোন করাও সম্ভব হয়ে ওঠে না, যার জন্য তো এটাই ভাবি যে মেয়েরা কেন পর হয়ে যায়, ছেলেরা তো পর হয় না, ছেলেরা তাদের বাড়িতেই থাকে, আর আমাদেরকে দেখো বিয়ে করে কোথা থেকে কোথায় চলে যেতে হয়। তো এটাই হয়তো নিয়ম, এতদিন চলে আসছে।
বাহ, এরকম ফুলকো ফুলকো লুচি হলে না লুচি বানাতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
বানাচ্ছে নাকি? বানাচ্ছে নাকি? এই যে বানাচ্ছে নাকি?
আজকে একটুখানি করছে বলে দেখো, আমি তো বানিয়ে খাওয়াই, আজকে একটুখানি আমাকে হেল্প করছে তার জন্য।
হ্যাঁ, আমি তো বাড়ি থাকি না সন্ধ্যেবেলা, আজকে তো বাড়ি চলে গেছে।
হ্যাঁ, তো দেখো আমাদের দেখতে দেখতে প্রায় এক গাবলা লুচি হয়ে গেছে, আর এদিকে এখনো অনেকটা আছে, কারণ আমরা রাত্রেবেলা সবাই লুচিই খাবো, তো যার জন্য একটু বেশি করেই করেছি। তো চলো আমি তাড়াতাড়ি করে ঝটপট করে বানিয়ে নিই।
তো দেখো আমার এদিকে কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তো চলো এই জায়গাগুলোকে আবার ভালো করে গুছিয়ে গাছিয়ে নিই। আর এদিকে বেসিনের মধ্যে থালা বাসন আছে, সেগুলোকে আবার মাজতে হবে। আর এই যে রান্না করে মানে জায়গাটা খুব ছোট, তো যার জন্য এগুলোকে এখানে রেখে দিয়েছিলাম রান্না করে করে। তো সব কিছুকে আবার জায়গায় আনবো, গ্যাস ট্যাসগুলো মুছবো। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই।
একটা বোন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আকাশের বুকে চাঁদ, চাঁদের বুকে আলো, দিদি ভাই তোমার ভিডিও দেখলে মনটা হয় খুব ভালো। তো thank you so much. তোমার নাম হচ্ছে দিশা ঘোষ বলেছো তোমার নামটা নিতে, তো অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর আমার ভিডিওগুলো যে তোমরা দেখো তাতে আমি অনেক খুশি, আমিও কিন্তু তোমাদেরকে অনেক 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 ভালোবাসি। তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার বাসনপত্র মাজছি। তো আজকে একটা নতুন বোন বা দিদি কে হয় আমাকে কমেন্ট করেছে, উর্মি দত্ত শানু দত্ত চ্যানেলটার হচ্ছে নাম। তো বলছে দিদি ভাই আমিও একজন হাউস ওয়াইফ, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই। তো অবশ্যই তুমি একটা চ্যানেল খোলো, আমরা যারা হাউস ওয়াইফ ঘরে বসে যদি কিছু করতে পারি সেটা তো আমাদের পক্ষে অনেকটাই ভালো, বলো। আর দেখো তুমি যে নতুন চ্যানেল খুলবে বলছো, তুমি টেক চ্যানেলগুলো দেখো, দেখে দেখে অনেক কিছু শিখতে পারবে। আর আমার থেকে যদি তোমার কোনো মানে সাজেশন দরকার আমি অবশ্যই দেবো।
এখন দেখো ঘড়িতে বাজে প্রায় 10টা বাজে 20 মিনিট বাকি। তো আমি এখন যাব একটা ভিডিও এডিট করব, তারপরে সবাই যখন বাড়ি আসবে তখন খাওয়া দাওয়া করবো। তো দেখো আমার সোনাটা কিন্তু এখনো ঘুমিয়েই আছে সেইভাবে।
এখানে দেখো সবাই বাড়ি চলে এসেছে, আর আমি কিন্তু সবার খাবারটা গুছিয়েও নিয়েছি। আমরা চারজন মানুষ, তো সবার খাবারটা আমি এখানে বেড়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে নেবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মানে চ্যানেলটার পাশে থেকো। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো।